এলাকার যুবদল নেতা জনাব আইয়ুব আলী, সারা বাংলাদেশে বর্তমানে একটি আনন্দের জোয়ার বয়ে আছে। জনগণের দৃষ্টিতে ফাঁসিবাদী সরকারের পতন হয়েছে, জনগণ তাই আনন্দ করছে, আনন্দ বিরাজ করছে।
সত্যি কথা বলতে কি, আজকে পনেরো বছরের আওয়ামী দুঃশাসন এবং স্বৈরাচারী ফ্যাসিবাদী বিনা ভোটের সরকারের পতনে আমরা সকলে আনন্দিত এবং উচ্ছ্বাসিত এবং দেশবাসী ও এলাকাবাসী এই আনন্দকে আমরা ধরে রাখতে হবে, ধরে রাখতে চাচ্ছি। শুধু এটা একটা প্রাথমিক বিজয়, এখনো আমাদের পরিপূর্ণ বিজয় আসেনি। এটার জন্যে আমাদেরকে আনন্দ করতে হবে, আনন্দের পাশাপাশি সকলকে ধৈর্য ধারণ করে সকলের প্রতি সকলে ভারসাম্য বুঝিয়ে আমাদেরকে চলতে হবে, এলাকার শান্তি শৃঙ্খলা।
আপনি কোন দৃষ্টিতে দেখবেন আগামী দিনগুলোতে?
আসলে দেখেন, আমাদের উপমহাদেশের রাজনীতিতে, বাংলাদেশের রাজনীতিতে রাজনীতি একরকম, অন্য দেশের রাজনীতি আরেক রকম। আমরা রাজনীতি করতে এসে আমরা হয়তো জুলুম, নির্যাতন, মামলা, হামলা অনেক কিছু শিকার হয়েছি। আমাদের বাজারে দুই হাজার আঠারো সালে নির্বাচনী প্রচারণা করতে এসে আমাদের আলহাজ মোহাম্মদ শাহজাহান ভাই আমাদের ভুইয়ারহাটের উপর দিয়ে প্রচারণা করতে গিয়ে আমরা হামলার শিকার হয়েছি। ওই হামলার শিকারে আমাদের অনেক লোক আহত হয়েছে। পরবর্তীতে আমাদের অনেকগুলা দোকান ভাঙচুর হয়েছে, একটা দোকান লুট হয়ে গেছে, কাপড় দোকান, এবং আমার নিজের একটা প্রতিষ্ঠান আছে হার্ডওয়্যার দোকান, আমার দোকানটাও কিছু ভাঙচুর হয়েছে, লুট হয়েছে, এবং আরও চার পাঁচটা দোকান ভাঙচুর হয়েছে। সিদ্দিক মেম্বার আমার ইউনিয়ন বিএনপির সভাপতি, ওনারও একটা আইসক্রিম ফ্যাক্টরি ছিল, ওটাও ভাঙচুর হয়েছে। এবং আমাদের আরেকজন বিএনপি নেতা, ওনার ছেলে আলাউদ্দিন, সে কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল না, ওনার দোকানটাও হামলা হয়েছে। এবং আমাদের স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব, তার দোকানও আক্রান্ত হয়েছে। তো আক্রান্ত হওয়ার পরে এখন যখন আওয়ামী দুঃশাসনের অবসান হয়েছে, আপনি গিয়ে দেখবেন আমরা এখন পর্যন্ত কোনো আওয়ামী লোকের প্রতি কোনো প্রতিহিংসামূলক, ওরা যেই কাজ করছে আমরা সেই কাজ করতে দেই নেই এবং ভবিষ্যতে করতে দিব না। এটা হচ্ছে আমাদের প্রতিশ্রুতি। যে অন্যায় করছে তার অন্যায়ের বিচার হবে, বাংলাদেশের আইন আইন অনুযায়ী তাদের বিচার হবে এবং আইনগত ব্যবস্থা, কারো যদি ক্ষতি করে থাকে আইনগত ব্যবস্থা নিবে, তবে আমরা কাউকে আইন নিজের হাতে তুলে নিতে দেব না।
তাই বাঙালি জাতির পক্ষ থেকে আপনাকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা বিপর্যস্ত বাঙালি জাতি আওয়ামী দুঃশাসনের কবলে পড়ে, রোষানলে পড়ে, সুবিধা বঞ্চিত ও শোষিত জনগোষ্ঠীর জন্য আপনারা আগামী দিনগুলোতে কি কি করতে চান আপনাদের নেতা মোহাম্মদ শাহজাহান সাহেবের নেতৃত্বে অথবা আপনাদের নেতৃত্বে, আপনাদের স্বপ্নটা কি একটু বলবেন?
আসলে আপাতত আমরা তো আর সরকার গঠন করিনি, এটা একটা অন্তর্বর্তীকালীন সরকার, এটার প্রতি এদের এদের কার্যক্রম এগুলো আমরা দেখতেছি। এবং আমাদের দল যখন ক্ষমতায় আসবে, বিএনপি গণমানুষের দল, সাধারণ মেহনতি খেটে খাওয়া মানুষের দল, অবশ্যই আমাদের সবসময় জনস্বার্থ জনস্বার্থের পক্ষে কাজ করবে এবং জনস্বার্থ হিসাব করে আমাদের দল চলবে, এটা আমি জানি। এটা বিএনপি একটা উদার গণতান্ত্রিক দল, সকলের মত, দল, ধর্ম, বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে যদি বিএনপি সরকার গঠন করতে পারে তাহলে সকলকে নিয়ে ইনশাল্লাহ কাজ করবে। আপাতত আমাদের যেটা সেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের নেতা, প্রিয় নেতা আলহাজ মোহাম্মদ শাহজাহান ভাইয়ের নির্দেশনা এবং ওনার ছেলে আবু সালেহ আবদুল্লাহ মোহাম্মদ সবুজ ভাইয়ের নির্দেশনা। আমরা এখন আজকে আঠারো বছরের টুকিটাকি যে সমস্ত রাগ, ক্ষোভ, অভিমান আছে কারো অনেকের থাকতে পারে, এটা যেন কেউ ব্যক্তি রাগ এই মুহূর্তে কারো প্রতি প্রতিশোধ নিয়ে আইন শৃঙ্খলা যেন ব্যাঘাতি না ঘটে। যেহেতু বাংলাদেশে এখন বর্তমানে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করাটাই বড় টাফ হয়ে দাঁড়াইছে। এখন আমরা বৃহৎ একটি রাজনৈতিক দল হিসাবে আমরা আইন শৃঙ্খলার দিকে আমাদের সবচেয়ে বড় মনোভাব এবং মনোযোগী এবং আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা সহযোগিতা করতে সর্বোচ্চ প্রস্তুত। এবং আমাদের নেতাকর্মী যদি কেউ কোনো অন্যায় করে থাকে, আমাদের কেন্দ্রীয় নির্দেশনা আমরা যথাযথ কঠোর ব্যবস্থা নেওয়ার আমাদের কাছে নির্দেশনা এসে আমরা কঠিনভাবে দমন করব। কেউ কোনো আইন নিজের হাতে তুলে নেওয়ার সুযোগ আমরা দেব না।
জাহাজমারা অংশের যুবদল নেতা জনাব আইয়ুব আলীর সাথে আলাপ করলাম। তিনি হাজারো লাঞ্ছনা বঞ্চনার শিকার হয়েও শহীদ জিয়ার আদর্শ হৃদয়ে লালন করে, জাতীয়তাবাদী দলের আদর্শ লালন করে মানবতার প্রতি শ্রদ্ধা রেখে যাচ্ছেন। তিনি হাজারো লাঞ্ছনা বঞ্চনার শিকার হয়েছেন। এই অঞ্চলের জনগণ আওয়ামী দুঃশাসনে কবলে পড়েও তিনি আইন শৃঙ্খলার প্রতি শ্রদ্ধা রেখে কোথাও যেন কোনো মানবিক আইনের বিঘ্ন না ঘটে তাই তিনি বারবার লক্ষ্য রাখছেন এবং জাতির প্রতি আহ্বান করছেন। তিনি আগামী বাংলাদেশ, শহীদ জিয়ার আদর্শের বাংলাদেশ, মোহাম্মদ শাহজাহানের নেতৃত্বে সদর সুবর্ণচর একটি মডেল আসন হিসাবে পুনরাবৃত্তি হবে বলে মনে করেন। আমার আশা ও বিশ্বাস, যুবদল নেতা আইয়ুব আলীর মতো সকল নেতৃবৃন্দ যদি এমন স্বপ্ন লালন করতেন, বাংলাদেশ আগামী দিনগুলোতে সহিংসমুক্ত বাংলাদেশ, মানবতার বাংলাদেশ, প্রেসিডেন্ট জিয়ার আদর্শের বাংলাদেশ হিসেবে গড়ে উঠত।
হ্যাঁ,
আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন কামাল, মানব সমাজ টিভি, সজ্জব্বর ইউনিয়ন, Subarnachar.
তো আমি আশা রাস্তার মোড়ে আছি প্রায়, যাবো আর একটু পরে I phone.